LSG র বিপক্ষে দলে দুই বড় পরিবর্তন করছে গৌতম গম্ভীর, যেখানে বড় সিদ্ধান্ত নিতে চলেছে। হার্ষিত রানাকে দলে ফিরিয়ে নিয়ে আসছে এই ম্যাচের জন্য বলে শোনা গিয়েছে। যেখানে পরপর তিনটি ম্যাচ জেতার পর শেষ ম্যাচ সিএসকের কাছে ম্যাচ হেরেছে kkr। তবে আবারও কামব্যাক করার জন্য দলে দুই বড় পরিবর্তন করছে LSG কে হারানোর জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, এই ম্যাচের জন্য কোন দুই বড় পরিবর্তন করছে kkr team, চলো দেখে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে একটি মাত্র রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে KKR ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে kkr team পরপর তিনটি ম্যাচ নিজের ঘরের বাইরে গিয়ে খেলেছে, তবে এরপর আবারও কলকাতা নাইট রাইডার্স টিম ফিরেছে নিজের ঘরের মাঠে। যেখানে LSG র বিপক্ষে কিন্তু নিজের ঘরের মাঠেই খেলছে kkr, তারই জন্য দলে দুই বড় পরিবর্তন করতে চলেছে। যেখানে এই ম্যাচটি কিন্তু 3:30 থেকে শুরু হবে, খেলাটি রবিবারে হচ্ছে তারই জন্য। তবে সবাই এটাই মনে করছে যে এই ম্যাচটি kkr team confirm রূপে জিতবে। হ্যাঁ ফ্রেন্ডস, তাই আপনাদের মতে কি এই ম্যাচটি kkr জিততে পারবে? অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাহলে চলো দেখে নেওয়া যাক kkr team কোন দুই বড় পরিবর্তন করছে এই LSG বিপক্ষে ম্যাচের জন্য। যেখানে সবথেকে যে প্রথমে বড় পরিবর্তনটি করতে পারে সেটি হলো যে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে কিন্তু মনীষ পান্ডেকে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে। যেখানে ভেঙ্কটেশ আয়ার কিন্তু একদম বাজে পারফরম্যান্স করেছে পরপর তিনটি ম্যাচে, তাই তাকে বাদ দিয়ে কিন্তু মনীষ পান্ডেকে এই ম্যাচের জন্য সুযোগ দিতে পারে। কারণ মনীষ পান্ডে LSG র সাথে মনীষ পান্ডে কিন্তু এর যে আগে দুটি সিজন সেখানে কিন্তু সে তাদের সাথে কাজ করেছে, তাদের টিমের সাথে যুক্ত ছিল, তাই সে LSG র কিন্তু অনেক কিছু বুঝে জানে, তাই কিন্তু তাকে এই ম্যাচের জন্য সুযোগ দিতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, এই মনীষ পান্ডেকে কিন্তু এই ম্যাচের জন্য ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে প্লেইং ইলেভেনে জায়গা দিতে পারে kkr মেন্টর বলে শোনা গিয়েছে। যেখানে ভেঙ্কটেশ আয়ার RCB র সাথে একটি ম্যাচে ভালো খেলেছে, তারপর সে তিনটে ম্যাচে কিন্তু একদম জঘন্য পারফরম্যান্স করেছে, তাই এই বড় সিদ্ধান্ত নিতে পারে kkr মেন্টর। তার পাশাপাশি যে দ্বিতীয় বড় পরিবর্তনটি করতে পারে, চলো সেটি দেখে নেওয়া যাক। যেখানে হার্ষিত রানাকে এই ম্যাচের জন্য দলে ফিরিয়ে নিয়ে আসতে পারে kkr মেন্টর বলে শোনা গিয়েছে।
যেখানে এই হার্ষিত রানা দিল্লির বিরুদ্ধে চোট পেয়েছিল, তারপর সে সিএসকের সাথে ম্যাচ খেলতে পারেনি, তবে সে আবারও কিন্তু পুরোপুরিভাবে ফিট হয়ে উঠেছে বলে শোনা গিয়েছে। যেখানে এই LSG-র বিপক্ষে কিন্তু মাঠে নামতে পারে KKR-এর নতুন জম্বু এক্সপ্রেস নামে পরিচিত হার্ষিত রানা। যেখানে হার্ষিত রানাকে যদি প্লেইং ইলেভেনে সুযোগ দেয়, তাহলে প্লেইং ইলেভেনের বাইরে কে থাকবে এই নিয়ে কিন্তু অবশ্যই ঘাম ঝরাতে হবে KKR মেন্টরকে, কারণ বৈভব আরোরাও তো দুর্দান্ত বোলিং করছে তারই জন্য। তবে এটাই শোনা গিয়েছে যে এই হার্ষিত রানাকে এই ম্যাচের জন্য প্লেইং ইলেভেনে আবারও ফিরিয়ে নিয়ে আসতে পারে বলে শোনা গিয়েছে। তাই আপনাদের মতে এই হার্ষিত রানাকে কোন প্লেয়ারের পরিবর্তে প্লেইং ইলেভেনে জায়গা দেওয়া উচিত, অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে একদম ভুলবেন না। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।